নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি।
পাট নিয়ে নেবে বাজারে, মিস্ত্রি কাজ বাড়ি।
আর আজকে দেখো সকাল সকাল আমার মায়ের বাড়িতে কত রকমের কাজ আরম্ভ হয়ে গিয়েছে। তো এদিকে বাথরুম চেম্বার চলছে, বাবা কাজ করছে, ওদিকে মা রান্না করছে। তো সবাই যে যেমন পারছে তো কাজ করে যাচ্ছে। আর ওদের বাড়িটা হয়েছিল কিন্তু ওদের চেম্বার পায়খানা বাথরুমটা হয়নি, তো সেটাই আজকে হবে, তো সেই জন্য পাট নামানো রয়েছে। আর এদিকে আমি রান্না করছি। তো যেহেতু আজ ফার্স্ট জানুয়ারি, তো বছরের প্রথম দিন, ইংরেজি বছরের প্রথম দিন, তো আজ ওই জন্য বাড়িতে একটু মাংস নিয়ে এসেছে আমার বাবা। তো যাই হোক, বাপের বাড়িতে রয়েছে কিছুদিন ধরে, তো আজকে আবার মাংস নিয়ে এসেছে। মা বললো আজকে আর বাড়ি যেতে হবে না, ফার্স্ট জানুয়ারি, আর মাংসটা আমি রান্না করছি। আর ওদিকে মা বাকি তরকারি সব রান্না করে নিয়েছে। তো তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে। তো আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ মাংসের ঝোল রান্না হচ্ছে, মাংস আর আলু ধনেপাতা। আর এখানে আমাদের মশলা, এই যে মশলা করছে তোমাদের আমার দিদি। কি রান্না হচ্ছে আজকে?
আজকে মুরগি মাংস হচ্ছে, চিকেন চিকেন।
হ্যাঁ হ্যাঁ
আর ওইদিকে হয়েছে ওই যে সিম ভাজা, বেগুন ভাজা হয়েছে, এই দেখ বেগুন ভাজা, শাক ভাজা।
হুম, Wow, so nice.
আর তবে মাংসটা হবে এখন ফার্স্ট জানুয়ারি সবারই বাড়িতে হচ্ছে, কারণ আমাদের বাড়িতেও তো হবে।
আচ্ছা, আর টেস্ট কেমন হবে?
টেস্ট কেমন হয় খেয়ে দেখতে হবে।
আচ্ছা, তো মোটামুটি টেস্ট ভালোই হবে, কারণ রান্না বান্না খুব ভালোই জানে, আমি জানি।
বাবা করছে না একাকে। আমাদের বাবা আজকে ফার্স্ট জানুয়ারির দিনে কি কাজ করছে দেখতে হয়নি,
কি কাজ করছে বাবা?
যে দেখায়
বাবা আমাদের বাথরুম তৈরি করছে।
নতুন বাথরুম হচ্ছে আমার ভাইয়ের,
হুম,
বাড়ি হয়ে গিয়েছিল আর নতুন বাথরুম নেই, বাথরুম হচ্ছে। তারই গর্ত খোলা চলছে, বাবা গর্ত খুল
নুন দিয়ে সব মাখিয়েছিস তো এগুলো?
না আমি এইখানটাতেই দেবো। আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে দিলেই ভালো হতো, মাংসটা আরও ভালো হতো।
আচ্ছা,
সব কিছু মশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে রাখতাম ভালো হতো, তেল তেল দিয়ে।
হুম, আর মিষ্টি দই কিছু আছে নাকি আইটেম?
না না, মিষ্টি পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজা হবে।
পাঁপড় ভাজা আছে।
লাইটটা জ্বালবি? হ্যাঁ, ওই ওই লাইটটা জ্বালবে ওইখানটাতে, এখানটায় এখানটায় মাংসটা ওই যে দেখ গরম এখন। ও এই ছেলেটা বিশাল বাজে।
হুম হুম। কি বেগুন ভাজা?
তোর বেটাকে কি মাংস দিবি দে, চিপচিপগুলো দে।
এই চিপ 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 চিপ।
আজকে
তো দেখো এরা এখন খেতে বসে গিয়েছে।
বাটিতে দে ছেলেটা,
বাটিতে দিয়ে দেবে?
এই বাটিতে এক বাটিতে
তো দেখো সারাদিনের পর রাত্রেবেলা এখন ময়দা মাখা চলছে।
গেমিংয়ে সব থেকে বেশি পায় জানিস,
তো মা ময়দা মেখে নিচ্ছে, আর ওইদিকে ভাই, আমার ছেলে, বাবা সবাই বসে রয়েছে।
এইসব অনলাইনে সব থেকে বেশি পায়।
তো ঠান্ডা পড়েছে প্রচুর, ফাঁকে আর কেউ যায়নি। তো ভাই তার ল্যাপটপে কাজ করে নিচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখন এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর সবাই পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।